হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো গাইজ, স্ক্রিনে যে গেম প্লেগুলো দেখতেই পাচ্ছ গাইজ, UMP এবং এমপি ফোরটি দিয়ে কীভাবে ড্রাগ শট মারতে হয়। অনেকে কিন্তু আছেন গাইজ যে UMP এবং এমপি ফোরটি দিয়ে ড্রাগ শট মারতে পারেন না। তো আপনারা কীভাবে মারবেন সম্পূর্ণ সেটিংস স্টেপ বাই স্টেপ আজকে আপনাদেরকে আমি শিখিয়ে দিব। অনেক আছেন গাইজ UMP চালান কিন্তু ড্রাগ শট মারতে পারেন না, এমপি ফোরটি দিয়ে ড্রাগ শট মারতে পারেন না। তো কীভাবে মারবেন সম্পূর্ণ ভিডিও আজকে আমি এই ভিডিওতে দেখিয়ে দিব। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবা, টানাটানি না করে। টানাটানি করলে কিন্তু আপনারা ভিডিওটি বুঝতে পারবেন না। স্টেপ বাই স্টেপ আজকে এই ভিডিওতে বুঝিয়ে দিব। তো যারা এখন পর্যন্ত ভিডিওতে লাইক করে নেয় অবশ্যই লাইক করে দিবা, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা। তো শুরু তো ফাইনালি আমাদের যা করতে হবে, তো আমরা প্রথমে চলে যাব সেটিংসে। সেটিংসে আসার পর হচ্ছে আমাদেরকে চলে যেতে হবে কাস্টম মোডে। তো এখানে আসার পর আমি প্রতিটা ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিই যে ফায়ার বাটনটা আপনারা ঠিক পজিশনে রাখবেন। তো স্ক্রিনে দেখতেই পাচ্ছেন যে আমার ফায়ার বাটনটা কিন্তু একদম ছোট, মানে ফিফটিন সাইজের আছে এবং অনেক নিচ দিয়ে আছে। তো নিচ দিয়ে রাখলে কি হয়, আপনার ড্রাগ করতে অনেক সুবিধা হয়। আর হচ্ছে UMP দিয়ে এমপি ফোরটি দিয়ে হেডশট মারতে হলে কিন্তু আপনার যে জয়স্টিক আছে এটাকে জিরো করে রাখতে হবে। দেখতে পাচ্ছেন না স্ক্রিনে যে আমার জয়স্টিকটা আছে এটা কিন্তু আমি একদম জিরো করে এই যে ম্যাপের ভিতরে রেখে দিছি। তো আপনারা এরকম ভাবে জিরো করে রাখতে পারেন এখানে, অথবা আমার মতো ম্যাপের ভিতরে রাখতে পারেন। তো আমাদের কাজ এখানে শুধু এইটুকুই কাজ। তো এইটুকু কাজ করে আপনারা এখান থেকে ব্যাক দিয়ে দিবেন। তো ব্যাক দেওয়ার পর আমাদের প্রথমে যেতে হবে সেন্সিটিভে। তো সেন্সিটিভিটি আসার পর হচ্ছে আপনাদেরকে যদি UMP বা এমপি ফোরটি দিয়ে হেডশট মারতে হয় তাহলে আপনাদেরকে হচ্ছে তোমার জেনারেল ফোন অনুযায়ী যদি আপনার ফোনের র্যাম হয় আট জিবি তাহলে আপনি রাখতে পারেন একশো আশি, আর যদি হয় আপনার ফোনে ছয় জিবি তাহলে একশো ষাট রাখতে পারেন জেনারেল। আর যদি আপনার চার জিবি র্যামের ফোন হয় তাহলে আপনি একশো পঞ্চাশ রাখতে পারেন। সো আমার আট জিবি র্যামের ফোন, তো আমি এখান থেকে একশো আশি রেখে দিলাম। তারপর হচ্ছে রেড ডট একশো বিশ রাখবেন এবং ফোর টু স্কোপ একশো পঞ্চাশ রেখে দিলে হবে। ফোর স্কোপ একশো পঞ্চাশ, স্নাইপার একশো একশো পঞ্চাশ এবং হচ্ছে ফ্রি লক বাটন। তো এটা আপনারা হচ্ছে আপনার পঞ্চাশের ভিতরে রেখে দিলে হবে। তো এখানে আমাদের কাজ শেষ। তো এখান থেকে আমরা ব্যাক দিয়ে দেব। তো আমাদেরকে হেডশট মারার জন্য একটি ক্যারেক্টারও কিন্তু আমাদেরকে অনেকটা হেল্প করে। তো ক্যারেক্টারটা কি আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো ক্যারেক্টারের উপর ক্লিক করব। তো এখানে আসার পর দেখতে পাচ্ছেন এই যে ক্যারেক্টারটা, এই ক্যারেক্টারটা কিন্তু আমাদের হেডশট রেট ফিফটি পার্সেন্ট বাড়িয়ে দেয় এবং মুভমেন্ট বাড়িয়ে দেয়। এটা হচ্ছে আপনার লুনা ক্যারেক্টার। তো আপনারা এই ক্যারেক্টারটা ইউজ করতে পারেন, লুনা ক্যারেক্টার। এটা ইউজ করলে কি হবে গাইস, আমাদেরকে টোয়েন্টি পার্সেন্ট মুভমেন্ট এবং ফিফটি পার্সেন্ট হেডশট বাড়িয়ে দেবে। তো এই ক্যারেক্টারটা আপনারা ইউজ করবেন গেম প্লে করার সময়, সিএস অথবা বিআর বা কাস্টমে আপনারা ইউজ করতে পারেন। তো তারপর আমাদের যে কাজগুলো করতে হবে সেটা হচ্ছে আমাদের প্রথমে চলে যেতে হবে ট্রেডিং মোডে। তো আমরা এখান থেকে ট্রেডিং মোডে স্টার্ট করব।
ট্রেনিং মোডে আসার পর আপনারা যদি UMP দিয়ে হেডশট মারতে চান তাহলে আপনাদেরকে প্রথমে যে কাজগুলো করতে হবে, এই যে গাইস এম, আগে আপনাদের এমটা ঠিক করতে হবে। এই যে মনে করেন এখান থেকে আপনি জাম্প করে আসছেন, সামনে এনিমিটা আসতেছে, এই বরাবর রেখে, এই বরাবর রেখে যদি আপনি ড্রাগ করেন না, অনেক আছে যেখান থেকে ড্রাগ করে, বা অনেক আছে অনেক উপর দিয়ে ড্রাগ করে, মানে অনেক উপর দিয়ে ড্রাগ করলে কি হয় জানেন গাইস, মানে উপর দিয়ে চলে যায়, গুলিটা আপনার হেডে পড়ে না এবং বডিতেও পড়ে না। তো আপনারা কি করবেন, এই যে এই বরাবর রেখে মানে মাছ বরাবর রেখে আপনারা ড্রাগ করলে কিন্তু আপনার হেডশট লেগে যাবে। তো আমি কিন্তু গাইস এরকম ভাবে হেডশট মারি, মানে প্রথমে এই যে এই বরাবর টাইম ড্রাগ করলে কিন্তু হেডশট লেগে যায়, এই যে বরাবর ড্রাগ করলেই আপনাদের হেডশট লাগবে। তো এই জিনিসটা আসলে আপনারা খেয়াল করতে হবেন, মানে অনেকদিন আমি তো অনেক দিন ধরে ট্রাই করে আপনারা এই পজিশনে আসছি, আপনারাও দু একদিন এরকম খেয়াল করে ড্রাগ করলে আপনাদের পজিশন মতো আপনাদের মতো হয়ে যাবে, মানে আপনিও আর মিস্টেক হবে না, মানে আপনি যে এইভাবে ড্রাগ করতে পারবেন। এরকম ভাবে ড্রাগ করলে কিন্তু গাইস হেডশট লাগবে। অনেক আছে যে নিচে ড্রাগ করে মানে হেডশট লাগবে না, আর অনেক আছে একবার উপরে ড্রাগ করে, উপরে ড্রাগ করে কি হয় মানে গুলি উপর চলে যায়। আর এই যে আমি দেখতে পাচ্ছেন এখানে মাছ বরাবর রেখে যদি ড্রাগ করি, যা মারতেছি সবগুলো একদম রেড নাম্বার লাগবে, দু একটা বডি ড্যামেজ লাগবে, বাকি সবগুলো মধ্যে একদম রেড নাম্বার লাগবে। কারণ গাইস আমার এমটা আমি পজিশন মতো করে নিয়েছি, আপনার এরকম এম পজিশন মতো করে ফেললে আপনার এরকম ড্রাগ করলে হেডশট লাগবে। তো আশা করি এটা বুঝতে পারছেন। আর হচ্ছে যারা আমার সাথে অ্যাড হতে চান গাইস, অনেক আছে গাইস আমার সাথে অ্যাড হতে চায় কিন্তু গাইস অ্যাড হতে পারে না। তো যারা যারা আমার সাথে অ্যাড হতে চান অবশ্যই আমার এই কমেন্ট বক্সে ইউআইডি দিয়ে যাবেন, এবং ভিডিওতে ভিডিওটি যদি ভালো লাগে থাকে এবং আপনাদের যদি কোনো উপকার মনে হয়ে থাকে ভিডিওতে লাইক করে এবং ভিডিওটি চ্যানেল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন নতুন নতুন ভিডিও এবং ট্রিক্স এন্ড ট্রিক্সের ভিডিও পেতে। তো আর যারা হচ্ছে যারা ইন্ডিয়া থেকে দেখতেছো ভাই আমার ভিডিওটি, তোমাদেরকে জানাই আমার পক্ষ থেকে ভালোবাসা অবিরাম। তো আজকের পর্যন্ত আজকে এই পর্যন্ত ভিডিও। তো গাইস ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা। আল্লাহ হাফেজ।